হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কুচি সেলোয়ার কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। এখানে দুই গজ চার গিরা কাপড় আছে। প্রথমে আপনারা কাপড়টা এরকম দুইটা ভাঁজ করে নেবেন। খোলা সাইডটা সামনে রাখবেন আর বন্ধ সাইডটা আপনার পাশে রাখবেন। খেয়াল রাখবেন যে কিভাবে কি করতে হবে। তো দেখেন উপরে সমান করে ডাবল ভাঁজ করে নিছি। এখন যদি উপরে কাপড় সমান না থাকে তাহলে সোজা করে একটা দাগ কাটবেন। এখন আপনার এখান থেকে দেখেন ছয় ইঞ্চি বাদ রাখবেন। এটার লং হবে আটত্রিশ, এই যে আটত্রিশে দাগ কাটলাম। এখানে এভাবে সোজা দাগ কাটবেন। তারপর এক স্কেল পরিমাণ বাড়তি একটা দাগ কাটবেন। দেখেন এখান থেকে ছয় বাদ দিয়ে এই যে চোদ্দতে দাগ দিলাম, আর নিচে হবে দশ, দশের অর্ধেক পাঁচ, এই যে পাঁচে দাগ দিলাম। তারপর এখান থেকে দেখেন এখান থেকে এখানে ধরতে হবে। এই যে হয়ে গেল বন্ধুরা। আর এখানে একটু বাড়তি রাখতে হবে হাফ ইঞ্চি পরিমাণ, এই যে। তারপর এখান থেকে এই যে এইভাবে হালকা রাউন্ড দিবেন। তারপর এই দাগ দিয়ে এইখানে এই পর্যন্ত বাদ রাখবেন, তারপর একটু বাড়তি রাখবেন, এই যে। তো হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। এখন এই যে এইখান থেকে কোমরের পাট কাটবেন, এই যে এইখানে সমান রাখবেন। দেখেন এটার বডি হলো সাঁইত্রিশ, যে কারণে এখানে বারো ইঞ্চি, এই যে বারো ইঞ্চিতে দাগ কাটলাম। তারপর এভাবে সোজা দাগ কাটবেন, আর এখান থেকে সাড়ে আট ইঞ্চি নেবেন, সাড়ে আট।
এই তো হয়ে গেল, হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।